শুয়ে যাচ্ছিস।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখছেন আমাদের মিঠুকে। মিঠু প্রতিদিন সকালে রান্না করে ঢুকে এটা খাবে ওটা খাবে। আজকে সে তার রুটিন অনুযায়ী দেখুন রসুন খাচ্ছে। রসুন খাওয়া শেষ। ও আবার কি খায় দেখি, ওখানে আবার কি মরিচ না কি। দেখুন ও নানান জাতীয় জিনিস খাওয়ার চেষ্টা করে। সকালে উঠে রান্নাঘরে চলে আসে, বিভিন্ন জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করে। সকালে এখানে রান্না চলে। সেই শিশু বাচ্চার মতো ও মায়ের পাশাপাশি থাকে আর খাওয়ার চেষ্টা করে। আসলে এখানে মা বলতে ও যার মাধ্যমে বড় হয়েছে আলহামদুলিল্লাহ, লালন পালন করেছেন যিনি আমার সুগৃহিণী, তিনি কিন্তু ওর মা হিসেবে ধরে নিয়েছে আলহামদুলিল্লাহ। দেখুন ওদিকে আবার ওই কচু খাওয়ার জন্য গেছে। সারাক্ষণ সকালে রান্নাঘরে এই কাজটা করে ও। ও একদম ফুল ছেড়ে দেওয়া থাকে। দেখুন আবার আবার চলে আসছে। কি খাবি রে মিঠু? ওখানে কি আছে? বেগুন। হ্যাঁ, ওই যে আবার বেগুন ধরেছে, দেখুন আবার বেগুন ধরেছে। সকালে খাবারগুলো চেষ্টা করে কিন্তু রান্নাঘরে ঢুকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন
এক দলা আলু আনিছিলাম।
দেখছেন, ও কিন্তু খাওয়ার চেষ্টা করছে। আমি আসলে একটু কষ্ট করে ভিডিও করছি যাতে করে শুধু আমরা মিঠুকে দেখাতে পারি। দেখুন দেখুন, আর ভিডিওটা আমি ডান দিকে নিচ্ছি না এই কারণে, যাতে শুধু আপনাদের সুন্দরভাবে দেখানোর জন্য, যাতে মিঠুই আপনারা দেখতে পারেন। দেখুন
খাই।
আমার এই ভিডিও করতে কষ্ট হচ্ছে, তারপর আমি মিঠুকে দেখুন, হ্যাঁ, ও বিভিন্ন জাতীয় খাবার, শাক, রসুন, বেগুন সকালে নাস্তা হিসেবে রান্নাঘরে ঢুকে খাওয়ার চেষ্টা করে। আবার দেখুন বেগুনের রসুনের চোষাটা, অর্থাৎ পেঁয়াজের চোষাটাও খাচ্ছে। এখন আবার দেখুন বেগুনেরটা ধরে খাওয়ার চেষ্টা করছে। দেখুন ও কোথায় রয়েছে আর কোথায় আমি, এটা আসলে একটু কষ্ট করে ভিডিও করতে হচ্ছে আমাকে। মাশাল্লাহ মাশাল্লাহ, মিঠু মিঠু মিঠু। হ্যাঁ দেখুন, আমি পূর্ণাঙ্গ দেখাতে পারছি না, কিন্তু খুব কষ্ট করে আমাকে ভিডিও করতে হচ্ছে, কারণ ওকে যাতে আপনারা শুধু দেখতে পারেন সুন্দর করে। দেখুন আবার আসলে স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা দিলে দেখুন পাখিও কিন্তু টেম হয়ে যায়, পোষ মেনে যায়। এবং তাই প্রমাণ আমাদের মিঠু। ছোট্টবেলা থেকে ওকে লালন পালন করা হয়েছে, আলহামদুলিল্লাহ। রান্নাঘরে এসে সকালবেলা এটা খাবে ওটা খাবে, রান্না শেষ হলে আবার ঠিক তার আগের জায়গায় চলে যায়। তো দেখুন কি সুন্দর করে আহ্লাদ করে ও খাচ্ছে। আমি আর একটু সুন্দর করে ভিডিওটা আসলে করতে পারছি না, আমাকে কষ্ট হচ্ছে, শুধু ওকে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে পূর্ণাঙ্গ দেখাতে পারছি না বলে দুঃখিত। তো এই যে টুকেন দেখছেন, ওর কারসাজি দেখছেন, আলহামদুলিল্লাহ। না এখন আমার পুরাটাই আবার এখন দেখুন পূর্ণাঙ্গ ও ফাঁকে চলে এসছে, একটু আড়ালে চলে গিয়েছিল আর কি। আর একটা দেখুন, আর একটা নামার চেষ্টা করছে, ওই যে দেখুন দুটোই ওরা সকালে রান্নাঘরে ঢুকবে এবং খাওয়ার চেষ্টা করবে। এই দেখুন আর একটা কিন্তু আমাদের প্রিয় মিঠু, মিঠু করে মিঠু, মিঠু, এই যে দেখুন আবার রসুন খাওয়ার চেষ্টা করছে। আশ্চর্য, সুন্দর টেম হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পোষা পাখি, পোষা পাখি ওরা যদি টেম হয়ে যায়, তাহলে আমরা যদি আসলে ইসলাম পালন করি, কোরআন পালন করি, সুন্নত পালন করি, তাহলে কিন্তু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হয়ে যেতে পারি।
এই মুহূর্তে দেখুন রান্নাঘরে আমাদের পোষা বিড়ালটাও ঢুকেছে, ও কিন্তু খাওয়ার চেষ্টা করছে। পাশাপাশি দেখুন আমার মিঠু মিঠু ও রসুন খেয়েই চলছে। মিঠু। তো প্রিয় দর্শক, আমি খুব কষ্ট করে ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম।
বেলটা বেশি ভালো লাগে।
আমার পাশে থাকবেন আপনারা, আশা রাখছি ইনশাল্লাহ।
আরে আল্লাহ।
ওই দেখেন আর একটা উপরে, নিশ্চয়ই খেয়াল করছেন, ওই যে দেখুন, এই যে দেখুন, আমান একটা রসুনও নিয়েছে, হাত দিয়ে চেপে চেপে ধরা খাওয়ার চেষ্টা করছে। কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখুন দেখুন, সকালে রান্নাঘরে আমার সহধর্মিণী, আমার স্ত্রী যখন রান্নাঘরে রান্না করেন, তখন ওর পিছু পিছু গিয়ে রান্নাঘরে এই তাণ্ডবগুলো করে, ওরা করে। কখনো রসুন খায়, কখনো পেঁয়াজ খায়, কখনো তরকারি খায়, একদম নিজের বাচ্চার মতো। আলহামদুলিল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখেন আর একটা নামার চেষ্টা করছে, আপনারা দেখছেন। এই যে দেখেন আর একটা নামার চেষ্টা করছে, রেলিং বয়ে বয়ে নামছে, কি সুন্দর। ও তাকিয়ে তাকিয়ে দেখছে তুমি নামো না কেন। দেখুন কি সুন্দর বিরল দৃশ্যগুলো। আমি আপনাদের, ও আবার উপরে চলে যাচ্ছে দুজনে। ও ঠিক খাওয়া এখন আর পছন্দ করছে না, রেলিং বেয়ে বেয়ে উপরে চলে যাচ্ছে। দেখুন দেখুন, দুটোই কিন্তু উপরে চলে যাচ্ছে, মানে ও উপরেটা ওকে আসলে নিয়ে আসলো। তো আলহামদুলিল্লাহ, আপনারা আমি তো উপরে উঠে চলে গেল। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।